আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, আজকে উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সিআইসি নিউজে প্রকাশিত গতকালের একটি সংবাদ আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। এইটা একটা গুরুত্বপূর্ণ সংবাদ আসলে এক্সপ্রেস এন্ট্রি অ্যাপ্লিকেন্টদের জন্য, পাশাপাশি যারা এলএমআইএ অ্যাপ্রুভ জব অফার পান তাদের জন্য। আহ, ওরা টাইটেলটা করেছে Breaking I R C C to remove L M I A based job offer points from Express Entry comprehensive ranking system. Express Entry candidates seeking candidate uh, Canadian permanent residency will soon no longer receive additional points in the comprehensive ranking system for having a, an L M I A job offer. মানে এলএমআইএ বেসড জব অফারের জন্য যে পঞ্চাশ থেকে দুশো নম্বর, যেটা ওরা পরের লাইনে বলেছে, prior to this change Express Entry candidates could receive an additional fifty or two hundred C R S uh, points for having an L M I A based job offer. এইটা আর থাকছে না। An additional fifty points can easily make the difference between a candidate receiving an invitation to apply for permanent residency or not being invited at all. Because পঞ্চাশ থেকে দুশো নম্বর তো হিউজ পার্থক্য করে। ধরেন যারা চারশোতে আটকে আছেন, তারা যদি একটা এলএমআইএ বেস জব অফার পান এবং সেটার জন্য যদি পঞ্চাশ স্কোরও করেন, সেটা সাড়ে চারশো হয়ে হয়তো তাকে, বিশেষ করে ক্যাটাগরি বেসড অকুপেশন হলে তো ফর শিওর তাকে আইটিএ পাইয়ে দেবে, chances are very high. R simultaneously যদি দুশো নম্বরের হয়, দুশো নম্বর অ্যাড হয়, তাহলে তো মানে এটা একটা শিওর শট সিম্পলি। সেই সুযোগটা থাকছে না, যেটা বলেছেন ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার। ওরা এখানে বলেছে, Immigration Minister Mark Miller announced the change on Tuesday, December seventeenth, মানে গত পরশুদিন, ইন এ টেলিভাইজড ইন্টারভিউ। একটা ইন্টারভিউতে উনি এটা বলেছেন, It is unclear when this change will come into effect. Exactly কবে থেকে এটা বলবৎ হবে সেটা এখনো বলা হয় নাই, কিন্তু যেহেতু canada র ইমিগ্রেশন মিনিস্টার অলরেডি এই কথাটা বলেছে একটা টেলিভিশন ইন্টারভিউতে, তার মানে এটা খুব শিগগিরই হয়তো বলবৎ হতে যাচ্ছে। আমরা সামনে ডেটটা জানবো। As of December eighteenth, the government's online points calculator still awards fifty points for having a valid job offer. C I C বলছে যে দু হাজার আঠারোয় তারা যেদিন এই সংবাদটা প্রকাশ প্রকাশ করেছে সেদিন পর্যন্ত পঞ্চাশ নম্বর যোগ হচ্ছে, কিন্তু সামনে এটা থাকছে না, এটা জানা যাচ্ছে। এটা আসলে যারা এলএমআইএ বেসড একটা জব অফার পায় টিআর ক্যাটাগরি জিরো থেকে থ্রি পর্যন্ত, এবং সিমালটেনিয়াসলি যারা জব অফারও পাচ্ছে এবং এক্সপ্রেস এন্ট্রি যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটাতেও সে কোয়ালিফাই করছে, তাদের জন্য এটা একটা বড় সুযোগ ছিল, এখন পর্যন্ত আছে, কিন্তু বোঝা যাচ্ছে সামনে এই সুযোগটি আর থাকছে না। একটু একটু করে চ্যালেঞ্জিং হচ্ছে সারা দুনিয়াতে, একমাত্র canada তেই এখন পর্যন্ত বছরে আপনারা জানেন দু হাজার পঁচিশে তিন লাখ পঁচানব্বই হাজার, চার লাখের মতো ইমিগ্রেন্ট আনা হবে, তিন লাখের উপরে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আনা হবে, যেটা গত বছরের তুলনায় বেসিক্যালি তিন ভাগের এক ভাগ। এবং এক লাখের কাছাকাছি ক্লোজড ওয়ার্ক পারমিট দেয়া হবে এবং অন্যান্য category visit visa, investor program বা অন্যান্য ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ প্রোগ্রাম ইত্যাদি তো আছেই। সংখ্যা অনেকই কমে গেছে সবগুলো প্রোগ্রামেরই প্রপোর্শনেটলি, কিন্তু স্টিল canada ই এই সুযোগটা সারা দুনিয়ার ইমিগ্রেশন প্রার্থীদের বা জব অফার নিয়ে যারা আসার চেষ্টা করছেন, চিন্তা করছেন, তাদের জন্য সুযোগটা রেখেছে। কিন্তু পাশাপাশি এটাও সত্য কথা যে এই সুযোগ ক্রমে একটু একটু করে মোর চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। সুতরাং দু হাজার পঁচিশকে সামনে রেখে যারা এই চেষ্টাটি করছেন তারা নিজের সেরা প্রস্তুতিটি নিন। তারপরে আমি সবসময় যেটা বলি যে বাকিটা সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দিন, আপনার জন্য, আপনার পরিবারের জন্য। canada র মাটি যদি কল্যাণের হয় তাহলে আপনার চেষ্টা এবং আল্লাহর দয়া, এই দুটো মিলে হবে আপনার সফলতা। সামনের বছরে যারা চেষ্টা করছেন সবার জন্য শুভকামনা এবং দোয়া। আসসালামু আলাইকুম।